গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সারা রাত তো ঘুম হয়নি, ঘুম হয়নি এই কারণে যে আমি দুপুরবেলা কালকে ভালো ঘুমিয়েছি, আর রাত্রেবেলা সবাই ঘুমিয়ে গেছে, আমার ঘুম নেই। প্রায় আমি চারটা পর্যন্ত বসে আছি, ঘুমই আসছে না। যখন ঘুম আসলো তখন পাপা বিরক্ত। তো যাই হোক, উঠে গেছি, সমস্ত কিছু ডান হয়ে গেছে। ওই বাড়ি কি বাবাকে চা দিয়ে চলে এসেছি, আর আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। ভাবছিলাম পুজোটা সেরে নেবো, তো পরেই করবো। তো যাচ্ছি এখন দোকানে, মানে একটু কিছু জিনিস আনার ছিল, সেগুলো আনতে। দেখো কি সুন্দর নীলকণ্ঠ ফুল ধরেছে, ওই দেখো। তো সৈকতের জন্মদিন অনেকদিন আগেই পার হয়ে গেছে, ওর চারই জ্যৈষ্ঠ বার্থডে ছিল, সেদিন ও বাড়িতে ছিল না, আর সেই জন্য কোনো সেলিব্রেশনও হয়নি, কাজের সূত্রে বাইরে ছিল। তো ভাবছি যে আজকে একটু ভালো কিছু রান্নাবান্না করে ওর সামনে দেবো, প্লাস কিছু কয়েকজনকে আসতে বলেছি, তারাও আসবে। তো সারাদিন সঙ্গে থাকো আর দেখতে থাকো। ঘুম ভালো হয়েছে?
হ্যাঁ।
চলো এখন স্কুলের জন্য রেডি হতে হবে, তাই না?
না।
হ্যাঁ, কেন ম্যাগি খাবে?
হ্যাঁ।
চলো আগে ওয়াশ করতে হবে। শুধু বদমাশি নাকি? পাপাকে স্নান টান করাইনি, তবে স্কুলে পাঠিয়ে দিয়েছে, আসার সময় হয়ে গেছে। আর আমি এতক্ষণ এত ব্যস্ত ছিলাম যে কিছুই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো বুনু চলে এসছে অনেকক্ষণ, আর বাকিরা সবাই পরে আসবে। আর সারাদিন দেখতে থাকো, আজকে অনেকেই আসবে। তো চলো কি রান্না করছি সেটা তোমাদের আগে দেখিয়ে দিই। খুবই সিম্পল মেনু করেছি। এইখান নিচে আছে ডাল, এটা আছে আলু পটলের রসা, এটা আছে আমের চাটনি, আর মটন এনেছে, মটনটা বসিয়েছি, হয়ে গেলে লাস্ট লুক দিব তোমাদের। আর ওই উপরে আছে পাঁপড় ভাজা। করে হাওয়া উঠেছে পুরো হয়ে গেছে। এই দেখো বলতে বলতে বৃষ্টিও চলে এসেছে।
ভাই ভাত তুমি এটা কেমন চকলেট? ঠিক আছে, যে বাবা একটু খাই।
দেখো দেখো কেমন বদমাশি।
বাবাকে দেখাচ্ছি। ওয়াও, সেই মজা।
হ্যাপি।
তো এখন করছি রাতের জোগাড়। দিনের রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর বাবা খেয়েও চলে গেছে। আর এখন রাতেরবেলা কেউ আসবে, যখন আসবে তোমাদেরকে দেখাবো। আর রাতের বেলা করবো হচ্ছে চিলি চিকেন, তো সেটারই রেডি ফেডি করছি সব কিছু। চলো যখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে তোমাদেরকে আমি লাস্টে দেখাবো। পাপা রাগ করেছে আমার উপরে, পাপাকে বকেছি তাই না? বকেছি না?
বোকা দিচ্ছে,
হুম, দেখুন বাপরে,
আমি বোকা দিচ্ছে,
দুষ্টামি করো কেন?
আমি বোকা দিচ্ছে।
দেখো আমি স্নান করলাম আবার, না পাপা?
হ্যাঁ,
হ্যাঁ। আর চিলি চিকেনটা আমার হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। খুব বেশি বলে ভালো হয়নি, মোটামুটি হয়েছে, থাক যেরকম হয়েছে হয়েছে।
আর চাকরি খাব, এতে চাকরি খাবো, তুলি বকো খাবো।
চলো চিলি চিকেনটা দেখাই তোমাদেরকে। চিলি চিকেন এখানে একটু লাইটটা কম আছে তো বুঝতে পারবা কিনা, যে কালারটা এরকম এসছে।
বাবা গেম আছে।
দাদা এসছে।
এটা একদম জিরো জিরো।
পাপা লাগবে তো?
বাবা তোর থেকে ডবল আছে এটা।
গাড়িগুলো
হ্যাঁ,
এটা হচ্ছে এটা এটা হচ্ছে আমি যদি আমি যদি
খুব চঞ্চল গো, ভীষণ চঞ্চল। এই,
কিন্তু আমি নিলে পরে এটা নেবো।
কার সম্পর্কে ধারণা আছে।
আমি এটা নেবো ইসুজু।
বাবা তুই তো বহুত চালাক।
আমি আরেকটা নিব।
তাও তো ভালো, গায়ে হাত দেয়নি, ও খালি গায়ে হাত দিয়ে দেয়, খালি মারপিট।
হ্যাঁ হ্যাঁ
অনিন্দ
না, এখনো
ফলটা খুলতে হবে না।
ভাই এটা নিয়ে এটা আর শম্ভুকে এটা দিয়ে দেবো টোটো।
মারপিট করেনি। ওটা তো বললাম, তাও তো এখনো গায়ে হাত দেয়নি। ওরে বাবা, কিনারে আছে, ধরো তো, ভয় লাগে।
এটা হচ্ছে সেই গাড়ি রুবিকন।
বসো বসো।
এটা হচ্ছে রুবিকন, এটা হচ্ছে জিপ রুবিকন।
এটা
যাও
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে। আবার এটাকে দেখো
ওই সব খাচ্ছে।
যেন হারায় না যায়, ওই জন্য
বাবা তোর থেকে ডেঞ্জারাস আছে,
আবার এটাকে দেখো
জিনিস বিক্রি করে।
তুমি বাজাও।
বা তোর থেকে বেশি চঞ্চল, দেখছিস ভাই? খালি ওর খাওয়া নাই, তোর থেকে বেশি চঞ্চল।
চুপ কর, এদিকে এদিকে আমাকে তাকাও। নড়বে না, নড়বে
ও না
চুপচাপ বসে।
না, নড়বে না।
ও ওরকমই আগে না সব খেত সব, কিন্তু ওর এখন এই মুহূর্তে আমি যা দেখতেছি ওর খাওয়া নেই, এটা খাবে না সেটা খাবে না।
যে ঘড়িটা সবাই দেখে নাও, বাজে এখন বারোটা। আছে কে কে সেটাও দেখে নাও। এই যে দাসবাবু আর সমুবাবু, বাকি সবাই খেয়ে চলে গেছে, আর আমার ব্যাটা দুষ্টুমি করছে।
আমি খাওয়া দাওয়া সব মিটালো, বউ সমস্ত বাসন টাসন মেজে টেজে দিয়েও পরিষ্কার করে দিয়ে গেল। বিপ্লব নিতে এসেছিলো, ও চলে গেল। আর এখন আমরা শুয়ে পড়বো, প্রায় বারোটার ওপর হয়ে গেছে। ব্লগটাকে আর বেশি বড় করবো না, এখানে এন্ড করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। টাটা।
কালকে বিপ্লবকে ফোনও করলাম।